প্রিয় চাকরি প্রত্যাশীগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিস সহায়ক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে হচ্ছে আমাদের 21 নম্বর প্রশ্ন দিয়ে। এখানে বলা আছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তো এক্ষেত্রে আমরা যদি এটাকে সমকোণী ত্রিভুজ আঁকি, এই তো একটা হচ্ছে আমাদের 6 সেন্টিমিটার, একটা ধরে হচ্ছে আমাদের 4 সেন্টিমিটার। তো আমরা এখানে লিখে নিতে পারি যে আমাদের দেওয়া আছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু 6 সেমি ও 4 সেমি, 6 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার। তো এক্ষেত্রে হচ্ছে যেহেতু একটা ত্রিভুজের ক্ষেত্রফল, তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে কি আমাদের হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা। তো এক্ষেত্রে আমাদের হাফ দেওয়া আছে আর ভূমি দেওয়া আছে আমাদের 4, উচ্চতা দেওয়া আছে আমাদের 6। তো আমরা যদি কাটাকাটি করি 2 দুগুণে 4, 6 দুগুণে 12, এটা হচ্ছে আমাদের বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের ভূমি সংলগ্ন বাহু দুইটা, মানে এখানে বলা আছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন, এটা হচ্ছে সমকোণ। তো এই সমকোণ সংলগ্ন একটা বাহু 4, একটা বাহু 6, তাহলে ক্ষেত্রফল হচ্ছে 12 বর্গ সেন্টিমিটার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 22। আমাদের 22 নম্বর প্রশ্নে বলা আছে 5% ভ্যাটে 4080 টাকার বিল, ভ্যাটের পরিমাণ কত? তো এখানে আমাদের দেখেন ভ্যাট হচ্ছে আমাদের কত, ভ্যাট হচ্ছে আমাদের 5%। আমাদের টোটাল বিল কত, 4080 টাকা। সুতরাং আমরা এখানে লিখতে পারি ভ্যাটের পরিমাণ এই 4080 এরকে 5% করলেই হয়ে যাবে। তো আমরা যদি 5% করি, কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে 204 টাকা। 1 0 1 0 যদি কাটি, 5 দ্বারা যদি কাটি 5 দুগুণে 10, এখানে হচ্ছে 204। তো আমাদের 204 টাকা হচ্ছে আমাদের ভ্যাট। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 23। 23 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে x এর 10% যদি y এর 20%-এর সমান হয় তবে x is to y সমান কত? ওকে, আমরা দেখি যে x এর 10%, এই যে 10%-এর জন্য আমরা 1/100 লিখতে পারি, তাই আমরা সরাসরি 10-এর নিচে 100 লিখে দিলাম। আর হচ্ছে আমাদের y এর 20%, y এই যে 20 আর এর নিচে লিখবো হচ্ছে 100। তাই আমরা 100 100 কাটাকাটি করতে পারি। আমাদের এখানে হয় 10x, এখানে হচ্ছে 20y।
তো যেহেতু আমাদের জানতে চাওয়া হচ্ছে x is to Y, তাহলে আমরা এক্স ভাগ ওয়াই এভাবে লিখি। তাহলে এখানে 20 ভাগ 10, আমরা যদি কাটাকাটি করি আমাদের থাকে হচ্ছে 2:1। সুতরাং আমাদের x is to Y সমান আসবে হচ্ছে 2:1। এই 2:1 হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 24। 24 নম্বর প্রশ্নে বলা আছে 1 মিটার সমান কত ইঞ্চি? এটা আপনাদের মোটামুটি একটু মুখস্থ রাখতে হবে। 1 মিটার সমান হচ্ছে আমাদের 39.37 ইঞ্চি। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 25। 25 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একজন ব্যবসায়ী প্রতিদিন 20 কেজি 400 গ্রাম ডাল বিক্রয় করলে মাসে সে কি পরিমাণ ডাল বিক্রয় করতে পারে? ওকে, তো প্রথমে হচ্ছে সে 20 কেজি আর হচ্ছে 400 গ্রাম ডাল সে বিক্রয় করে একদিনে। তো আমরা এই সবগুলোকে যদি গ্রামে কনভার্ট করি তাহলে হচ্ছে এই 20কে হচ্ছে আমাদের 1000 দ্বারা গুণ করতে হবে, তারপরে 400 যোগ করতে হবে। তো আমাদের এখানে আসবে হচ্ছে 20,000 আর 400 যোগ করলে হচ্ছে 400 গ্রাম। আমরা এত গ্রাম বিক্রি করি প্রতিদিন, ওই দোকানদার বিক্রি করে। এখন কেজিতে যদি আমরা কনভার্ট করতে চাই তো এই 20,400 এবং এটা সে একদিনে বিক্রি করে, তাহলে সে 30 দিনে কতটুকু বিক্রি করবে, এটাকে আমরা 1000 দ্বারা ভাগ করি। তো আমরা যদি এটা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের এখানে আসবে হচ্ছে 612 কেজি। এই 612 কেজি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।